আসসালামু আলাইকুম। তো আমি বেশ কিছুদিন আগে বিটগেট সাপোর্টেড একটা প্রজেক্টের নাম হচ্ছে agent 301, এই প্রজেক্টটা কিন্তু শেয়ার করেছিলাম। তো এই প্রজেক্ট মাঝখানে কয়েকদিন 2 থেকে 3 দিনের মতো কাজ কিন্তু বন্ধ ছিল তাদের আপডেটের জন্য। অবশেষে তারা তাদের সকল আপডেট শেষ করার পর withdrawal সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিছু দিয়েছে। তো কবে লিস্ট হবে আর কবে আমরা এখান থেকে পেমেন্ট পাবো সে সম্পর্কে তারা কিন্তু বিস্তারিত আপডেট দিয়ে দিয়েছে। তো সেই আপডেট আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে telegram চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই telegram চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। সর্বশেষ এই যে নোট কয়েন সাপোর্টের একটা প্রজেক্ট, বলা চলে নোট কয়েনের দ্বিতীয় যে প্রজেক্ট, এই যে নোট পিক্সেল, এটা কিন্তু listing সম্পর্কে একটা ডেট এসছে, সেটা নিয়ে কিন্তু আমি এখানে ভিডিও দিয়ে দিছি লিঙ্ক সহ। পিক্সেল ভার্সের ডেইলি কম্বো, টিজার টেপার, তারা যে প্রতিদিন 1 মিলিয়ন করে কয়েন দেয় একটা কোডের মাধ্যমে, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিছি। এরপর মেজরের তাদের যেই কোড আছে 5000 করে স্টার পয়েন্ট আমাদের দেয়, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এই যে agent 301, এই প্রজেক্টটাতে আমরা বেশ কিছুদিন ধরেই প্রায় 1 মাস আগে কিন্তু আমি শেয়ার করেছিলাম, গত মাসের 5 তারিখে। সো এই প্রজেক্টটা মোটামুটি একটা ভালো ধরনের অবস্থানে কিন্তু চলে এসছে এবং অলরেডি তারা কিন্তু তাদের যে listing আপডেট সে সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিচ্ছে। তো আমি যদি সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে যাই, তো টুইটারে আসার পর এখানে আপনি একটু সার্চ করেন agent 301 লিখে, তাহলে আপনারা বুঝতে পারবেন এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এটা আমি ফলো করে নিচ্ছি। একটু নিচে চলে আসেন, নিচে চলে আসলে তা দেখুন 1 ঘন্টা আগে এখানে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিছে। দেখেন এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন it was a tough night, thank you to everyone who supported us and contributed to the problem. মানে তাদের যে প্রবলেমটা ছিল আমি ভিডিওর প্রথমে বলেছি, কয়েকদিন কিন্তু তাদের mining প্রজেক্টটা বন্ধ ছিল, তো সেখান থেকে তারা আপডেট করে নতুনভাবে আবার কিন্তু ফিরে এসছে। এরপর তারা কি বলে দেখেন, will be posting bonus and reward to everyone shortly. মানে এই যে কয়েকদিন বন্ধ ছিল, এই কয়েকদিন বন্ধ থাকার কারণে আমরা যে পয়েন্টটা ইনকাম করতে এখানে মিস করেছি, ইনকাম করতে পারিনি, তো সেই ইনকামটা তারা আমাদের অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক্যালি অ্যাড করে দিবে। মানে ওই কয়েকদিন তারা যে ট্যাক্সগুলো আমাদের দিত, আমরা ডেইলি যেটা পেতাম, ঠিক আছে, সবগুলো সবার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি খুব শর্ট টাইমের মধ্যে তারা কিন্তু এটা অ্যাড করে দিবে। এরপর দেখেন listing date and TGE will be in our mini app টিজিই হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট, এই টিজিই হচ্ছে আপনার লিস্টিং এর বিষয় কিন্তু। তারপর কি বলে দেখেন, listing date and TGE will be in our mini app when you release the update coming soon. মানে তারা একটা মিনি অ্যাপ নিয়ে আসবে, ঠিক আছে। এই যে agent 301-এর এর মিনি অ্যাপের যে আপডেটটা আসবে, সেই আপডেটটা আসার সময় তারা কিন্তু তাদের যেই listing date এবং টিজিই এটা কিন্তু ঘোষণা করে দেবে। তো এখন অনেকেই বলবেন যে ভাই তারা এই নতুন আপডেটটা কবে নিয়ে আসবে। দেখেন অলরেডি তারা কিন্তু অনেক দিন ধরেই মার্কেটে আছে এবং খুব বেশি প্রজেক্টটা ভাইরাল না হলেও এটা কিন্তু মোটামুটি ভালো একটা পর্যায়ে চলে এসছে। এটা কিন্তু বিটগেটে লিস্ট হবে, এটা 100% কনফার্ম, কারণ এটা সাপোর্ট করছে বিটগেট, ঠিক আছে। সেহেতু এটা বিটগেটে কিন্তু লিস্ট হবে। আর অলরেডি বিটগেটে কিন্তু আমরা ওয়ালেট অ্যাড্রেসটা এখানে সেটও করতে পারবো। আপনি যদি চান খুব ইজি ওয়েতে এটা কিন্তু সেট করতে পারবেন। তো যেহেতু তারা নতুন করে কয়েকদিন বন্ধ থাকার পর আবারও এসছে, আমাদের যে কাজগুলো আমরা করতে পারি এই কয়েকদিন সেই পয়েন্টগুলো আমাদেরকে তারা দিয়ে দিবে। সেহেতু ধারণা করা যাচ্ছে যে খুব শীঘ্রই তারা তাদের যে listing date এবং টিজি ইভেন্টটা কিন্তু শুরু করবে। সো এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করবেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেনি, অনেক ইউজারই কিন্তু এখানে অ্যাকাউন্ট করেনি, কারণ এই প্রজেক্টটা কিন্তু অন্যান্য mining প্রজেক্টের মতো অতটা ভাইরাল হয়নি। তবে এই প্রজেক্টটা কিন্তু পেমেন্ট দিবে, এটা অনেকটাই কনফার্ম। সো এই প্রজেক্টটা কেউ মিস্টেক করবেন না। যারা এখনো অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি এখানে অ্যাড করে দিব, এছাড়া লিঙ্কও এখানে দিয়ে দিব। তো কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটা ভিডিও আমি এখানে অ্যাড করে দিব। ওই ভিডিওটা দেখে মাস্ট বি অ্যাকাউন্ট করে আপনার কাজ শুরু করে দেন। খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে ভালো একটা প্রফিট কিন্তু পেয়ে যাচ্ছি। তো দেখেন আপনি যদি এখান থেকে পেমেন্টের অ্যাড্রেসটা সেট করতে চান, ঠিক আছে, ওয়ালেট অ্যাড্রেস, তাহলে কিন্তু এখনই আপনি সেট করতে পারবেন। এই যে দেখুন উইথড্র টু ওয়ালেট, এখানে একটা ক্লিক করেন, এখানে একটা ক্লিক করলে এই যে দেখুন এখানে আপনি আপনার যে টন কিপার ওয়ালেট অ্যাড্রেস আছে সেই টন কিপারের ওয়ালেট অ্যাড্রেস আপনি এই জায়গায় সেট করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করবেন, অনেকগুলো ওয়ালেট শো করবে, আপনি টন কিপারটা সিলেক্ট করবেন, করলে অটোমেটিক্যালি আপনার টন কিপার ওয়ালেটে চলে যাবে। সেখানে কানেক্টের পারমিশন দিবেন, দিলে অটোমেটিক্যালি আপনার টন কিপার ওয়ালেটটা এখানে কিন্তু কানেক্ট হয়ে যাবে। আরেকটা বিষয় দেখেন, এটা যে বিটগেট সাপোর্টেড প্রজেক্ট তার প্রমাণ আরেকটা দেখেন, তারা কিন্তু এখানে যে টেক্সট নিয়ে এসছে ওয়ালেট কানেক্টের, এখানে শুধুমাত্র বিটগেটের টেক্সট কিন্তু তারা নিয়ে এসছে। Sign up on Bitget and complete KYC, এটা 15,000 এপি টোকেন তারা দিছে অলরেডি, তাদের যে টোকেন নাম সেটা হচ্ছে এপি, ঠিক আছে। এরপর ফলো বিটগেট অন এক্স, তাদের টুইটার অ্যাকাউন্টটা ফলো করলে এই পয়েন্টটা দিবে। এই দুইটা যদি আপনি না করে থাকেন মাস্ট অ্যাকাউন্ট করে রাখেন, অ্যাকাউন্ট করে এই দুইটা সাপোর্ট করে নেন, তাহলে এখান থেকে কিন্তু আপনার মোটামুটি এখানে 15,000 এবং এখানে 2,500, 17,500 এপি পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আর এখানে wallet connect হলে আপনি 5,000 পাবেন। সো এই কাজগুলো আপনারা কমপ্লিট করে রাখেন। আর এখানে টোন ট্রানজেকশন কিন্তু এটা মাস্ট বি কমপ্লিট করতে হবে এরকম কোনো কিছু না, বাধ্যতামূলক না। আপনি চাইলে এটা করতে পারেন, না চাইলে কিন্তু নাও করতে পারেন। আর এখানে আরো কিছু বিষয় আছে কিভাবে ইনকাম দেখেন। ইনকাম মূলত এখানে বিভিন্ন টেক্সট আছে, এই টেক্সটগুলো তারা কিন্তু অ্যাড করে থাকে। এই টেক্সটগুলো আপনি এসে এখানে কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে ইনকামটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখেন আমি অলরেডি এখানে করে ফেলেছি। চাইলে এই যে এখানে শর্ট ভিডিও দেখতে পারেন, এই যে ওয়াচ শর্ট ভিডিও এখানে ক্লিক করলে এই যে দেখেন শর্ট ভিডিও কিন্তু চালু হয়ে গেছে। 10 সেকেন্ডের মতো শর্ট ভিডিও দেখবেন, দেখলে এখান থেকে আপনি কিছু পয়েন্ট কিন্তু এখানে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সো এইভাবে এই প্রজেক্টটাতে কাজ করুন, খুব শীঘ্রই আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি, কারণ তারা listing এবং টিজি সম্পর্কে খুব তাড়াতাড়ি একটা আপডেট দিবে, এটা তারা অফিসিয়ালি কিন্তু ঘোষণা করে দিছে। এছাড়া আপনি চাইলে তাদের যে এই যে লিডার বোর্ড আছে এখানে ক্লিক করে দেখতে পারেন কে কত নম্বরে আছে। গেমে যদি ক্লিক করেন তো গেম খেলার খুব একটা প্রয়োজন নেই, আপনি টেক্সটে ক্লিক করে এই কাজগুলো কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে পারবেন। টেক্সটটা ক্লিক করলে এখানে আপনি সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবেন। ফ্রেন্ডে ক্লিক করলে আপনি যদি কাউকে রেফার করতে চান, জাস্ট এই যে ইনভাইট এ ফ্রেন্ড এখানে ক্লিক করে রেফার করতে পারেন। রেফার করলেও আপনি এখান থেকে কিন্তু ভালো ধরনের একটা প্রফিট পাবেন। আর গেট মোর পয়েন্টস এখানে ক্লিক করলে স্টার দিয়ে আপনাকে কিছু পয়েন্ট বাই করতে পারবে। তো এইগুলা করার দরকার নেই, কারণ আমরা এখানে ফ্রিতে ইনকাম করতে এসেছি। এখানে আমরা ফ্রিতে ইনকাম করবো, কোনো ধরনের স্টার দিয়ে আমাদের এই পয়েন্টগুলো আসলে বাই করার কোনো রকম প্রয়োজন নেই। আশা করি বুঝতে পারছি। খুব শীঘ্রই এটা লিস্ট হচ্ছে, যারা এখনো কাজ শুরু করেননি কাজ শুরু করুন, খুব শীঘ্রই আমরা এখান থেকে কিন্তু পেমেন্ট পেয়ে যাচ্ছি। আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।